Boom in a car, boom boom in a bike.
আজকে চ্যালেঞ্জ দিচ্ছি, 10,000 টাকায় বাইক দেবো।
10,000 টাকা বাইক দেবে, 72-এ রয়্যাল এনফিল্ড থান্ডারবার্ড, 70-এ কনফার্ম,
রয়্যাল এনফিল্ড আরো দুই কম, 70,000 টাকা করে দিলাম। আরো দুই, 68 দি রয়্যাল এনফিল্ড।
68-তে কনফার্ম, 32, RTR হ্যাঁ 17,000-এ বাইক।
32,000 টাকায় 8,000 টাকা। 17।
কি বস, ভালো তো। আবারও চলে আসলাম কোথায়, সেই ভাইরাল ইউনিক অটোতে। আর ইউনিক অটোতে দেখেছো তো পুরো সারি সারি লাইন একদম লাগিয়ে দিয়েছে, গাড়ির লাইন শুধু পুরো মেলা বসিয়ে দিয়েছে, একটার পর একটা মাইলেজ থেকে শুরু করে স্পোর্টস বাইক সবকিছু এখানে পেয়ে যাবে। তো যারা পুরাতন ভিউয়ার্স আছে তারা সবকিছু জানো, নূতন ভিউয়ার্সদের জন্য অ্যাড্রেস থেকে সবকিছু বাগেরা বাগেরা সবকিছু জানতে পারবে। তো কি করতে হবে, শুধুমাত্র ভিডিওর লাস্ট পর্যন্ত স্কিপ না করে দেখতে হবে। তো বেশি না বকে বাট let's get start. তো দাদা ভালো আছো তো নাকি?
হ্যাঁ, তোমরা সকলে ভালো আছো তো?
গাইস দেখে নাও ভাইরাল সেই মহিন্দা আর ইউনিক অটো, বুঝতে পারছো তো? আজকে ধামাকা হবে তো, দামে পুরো ধামাকা ফাটাফাটি, আজকে পুরো ধামাকা হয়ে যাবে, কোনো চাপ নেই।
একদম ফাটাফাটি হবে, ফাটাফাটি একদম।
তো শুরু করবো কোথা থেকে? অ্যাড্রেস পরে শুনবো আমরা অ্যাড্রেস পরে শুনবো, আগে শুরু করে দিই নাকি?
এখান থেকে হোক, এখান থেকে হোক, এই সাইডে শুরু করা যাক একদম।
চলো চলো, প্রথমেই আমরা দেখে নেবো AS 150। এটা বলো
এটা 2017-র গাড়ি আছে, এটা 2017-র গাড়ি আছে।
জোরে, আরো জোরে। 17-র গাড়ি মাত্র 28।
এর প্রাইস মাত্র 28,000 টাকা, মাত্র 28।
দাদা ভিডিও শুরুতেই 28, কি বলছো?
28 থেকে শুরু করলাম, আরো কম দেবো আছে, ওই সাইডে আরো কম আছে।
28 থেকে শুরু, আরো কম হবে, কি বলছো?
আজকে চ্যালেঞ্জ দিচ্ছি, 10,000 টাকায় বাইক দেবো, 10,000 টাকায় বাইক দেবো।
10,000 টাকা বাইক দেবে, মানে ইউনিক অটোতে 10,000 টাকা বাইক শুরু নাকি?
10-এ বাইক শুরু একদম।
কি বলছো দাদা? তাহলে এটা 28, 27।
এটা আরো এক কম, 27, 27-এ ফাইনাল।
কত গাড়ি ছিল এটা?
এটা 2017-র গাড়ি, 27-এ ফাইনাল।
17-র গাড়ি, 27-এ ফাইনাল, 150 কিন্তু।
150।
নেক্সট এটা বলো, 180, 14 মডেল, 14 মডেল, 14 মডেল 14,000, 14 মডেল 14,000।
পালসার 180, 2014-র মডেল, 2014-র মডেল, 14,000 টাকা, 14,000 টাকা,
আর কি বলবে নাকি?
14,000 টাকা, আরো 500 টাকার তেল একদম ফ্রি।
আরো 500 টাকার তেল ফিরিয়েতে শুধু এই গাড়ির ক্ষেত্রে 13,500।
13,500, আর একটা 500 টাকার তেল একদম, একদম ঠিকঠাক।
হ্যাঁ, 500 টাকার তেল ফ্রি। কি বলছো, ঠিকঠাক বলছো তো? চল এবার অ্যাড্রেসটা বলো।
অ্যাড্রেস যারা হাসনাবাদ,
আমার দিকে তাকিয়ে বললাম না ভিউয়ার্স,
যারা হাসনাবাদ দিক থেকে আসবে, এই শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল উঠতে হবে। Hasnabad local middle position, Bhabla station, Bhabla স্টেশনে নেবে যে কোনো অটো, টোটো, বাস, যে P5 unique হয়ে যাবো, শোরুমের সামনে লাগিয়ে দেবে, একদম শোরুমের সামনে, একদম হাইওয়ে রাস্তা।
ভ্যাবলা একদম শোরুমের সামনে নামিয়ে দেবে, রাস্তাটা দেখিয়ে দাও একদম পুরো শোরুমের পাশে, একদম হাইওয়ের পাশে একদম। তো আর ফিনান্স আছে কি অ্যাভেলেবেল আছে?
ফিনান্স 20 কিলোমিটার, তার মধ্যে ফিনান্স
20 কিলোমিটার ডিস্টেন্সের ভিতর হয়ে যাবে নাকি? ঠিক আছে, নাম ট্রান্সফার হয়ে যাবে, ওটা তোমার দায়িত্ব।
এটা আমার দায়িত্ব একদম। বাইক যেখানে আমি বিক্রি করছি, দায়িত্বটা আমার নেওয়া উচিত।
আচ্ছা একদম একদম। কতদিনের মধ্যে?
অন্য অন্য শোরুম বলে কি যে তুমি তোমার মতো করে নেবে, কাস্টমার নম্বর দিয়ে দিচ্ছে, আমার কাছে সেটা না, সমস্ত কাস্টমারের দায়িত্ব আমার, সব আমার দায়িত্ব, আমি নাম ট্রান্সফার করে দেবো
একদম হুম হুম পুরো তোমার দায়িত্ব, সব দাদার দায়িত্ব। শুধু কি করতে হবে, একবার ভিজিট করতে হবে, আর আসলে জলপরি নীলপরি সব পেয়ে যাবে মোটামুটি। চলো নেক্সট এটা বলো, 220F 2014 model, 27, 14 মডেল 27।
একদম। 2014 model, 27,000 টাকা, 27, 27,
27-এ 220, 26, 26-এ 220, রাউডি গাড়ি কিন্তু।
আরো এক কম, 26, 26-এ 220, একদম একদম 26-এ 220 দেবো আজকে।
কত গাড়ি ছিল?
2014-র গাড়ি, 26, 26, ডাইরেক্ট 26।
14-র গাড়ি কত? 26 ডাইরেক্ট। চলো চলো নেক্সট 2B, এটা বলো।
এটা RTR BS6 2021-এর মডেল, 2021-এর মডেল।
লালপরি, 21-এর মডেল।
অন্য অন্য জায়গায় দেখেছি 85, 86, 87 করে রেট রেখে দিচ্ছি।
তোমার কাছে কত?
আমার কাছে 80,000 টাকা, 80,000।
80,000-এ 2B।
2V 2021-এর মডেল, BS6 এর মডেল।
কত গাড়ি? BS6 এর মডেল,
নাম ট্রান্সফার যেদিন বলবে দুদিনের মধ্যে নাম ট্রান্সফার, দুদিনের মধ্যে বাড়ি চলে এসে নাম ট্রান্সফার করে দেবে একদম।
দুদিনের মধ্যে না। কি বলছো?
এটা আমার দায়িত্ব, একদম আমার দায়িত্ব।
তোমার দায়িত্ব। চলো নেক্সট, এটা বলো। প্যাশন,
2020-র মডেল, 38,000 টাকা।
20-র মডেল, 38,
2038, 2020-র মডেল 38,000 টাকা, 38।
20-র মডেল 38, তো mileage king।
Mileage king, unique auto তো, ইউনিক অটো, এটা হচ্ছে ইউনিক অটো।
চলো নেক্সট হাইপারেজ, ইউনিক অটো, নামই কাফি আছে, নাম তো শোনা হোগা।
RTR 160, 2013-র মডেল, 32,000 টাকা।
RTR 160, 2013 মডেল, হ্যাঁ 32, RTR, স্বপ্ন পূরণ নাকি?
32, 32,000 টাকায় RTR, RTR 32। একদম স্বপ্ন পূরণ করে দেবো আজকে। আরো 500 টাকা কম, 1000 31 করে দিলাম, 31-এ RTR।
আর 500 টাকা কম, 31। On টেবিলে এসে ঝামেলা করবে ভিউয়ার্স,
ভিউয়ার্স ঝামেলা করার জায়গা রাখছি না তো, একদম রাখছি না, চ্যালেঞ্জিং প্রাইস আছে।
আর জায়গা রাখছো না, চ্যালেঞ্জিং প্রাইস। চলো নেক্সট সুপার,
সুপার 2019-এর মডেল, এর দাম রেখেছি মাত্র 54,000 টাকা, শুধু 54,000 টাকা।
19-এর মডেল, 54, পুরো লুকিং তো চাঙ্গা আছে।
গাড়িটা দেখো ফুল ফ্রেশ, শোরুম কন্ডিশন, শোরুম 2019-এর গাড়ি, BS 4 4 4, 54, আরো এক কম 53,000 টাকা, একদম বিশাল ডিমান্ড।
কত গাড়ি এটা? 19-এর, BS কি 3 না 4? 4-এর গাড়ি। কত কত দাম কত? 54। তো ডিমান্ড প্রচুর, ঠিকই আছে, অসুবিধা নেই। চলো নেক্সট, এটা বলো।
Thunderbird local number, 2017-র model, 72,000 টাকা, 72।
Thunderbird, local number, 17-র model, 72, 72-এ রয়্যাল এনফিল্ড থান্ডারবার্ড, 70-এ কনফার্ম,
আরো দুই 70,000 টাকা করে দিলাম, আরো দুই 68 দিয়ে রয়্যাল এনফিল্ড থান্ডারবার্ড, লোকাল নাম্বার, একদম একদম চ্যালেঞ্জিং প্রাইস।
68-তে কনফার্ম, আর কেউ কথা বলবে না, চ্যালেঞ্জিং প্রাইস। চলো নেক্সট, এটা বলো। FZ 2.5।
Yamaha 2.5 2018-র মডেল, টায়ার তো দেখতেই পাচ্ছি, পিছনের টায়ার,
আচ্ছা ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, টায়ারটা দেখাও, টায়ারটা দেখাও না, দুর্দান্ত আছে একদম।
পিছনের টায়ারটা গাড়ির লুক, গাড়ি একদম এ ক্লাস সাজানো আছে গাড়ি।
বলো, এটা বলো।
72,000 টাকা শুধু 72, 2018-র গাড়ি, 72,
72, কতর গাড়ি? 2018 গাড়ি। এটা সামথিং কত কিমি ছুটেছে? একটা সামথিং
18 কি 18 থেকে 19,000 চলেছে একদম।
18 থেকে 19 হাজার চলেছে। লাস্ট কত আসবে? লাস্ট একদম
লাস্ট পুরোপুরি 68-তে করে দিলাম, 68-তে কনফার্ম।
68-তে কনফার্ম। চলো নেক্সট পালসার, লুক তো একদম স্ক্র্যাচলেস একদম।
গাড়ির লুকটা দেখতে পাচ্ছি একদম ফুল সাজানো।
চলো এটা বলো। নেক্সট পালসার, এটা বলো।
2019-এর 4 থেকে 5 মাসের গাড়ি আছে, শোরুম পিস গাড়ি,
4 থেকে 5 মাসের গাড়ি, মানে 2019-এর জুলাইয়ের গাড়ি সাপোজ, একদম
জুলাইয়ের গাড়ি, আর পুরো গাড়ি পালসার, যে একবারে সিটে বসেছে না সেই বোঝে পালসারের কি মজা।
যে চালিয়েছে সেই বোঝে।
কিরকম নাকি?
47,
47 হচ্ছে না, হচ্ছে না।
আরো মাইনাস করলাম, হচ্ছে না। পালসারের ক্ষেত্রে 42,000 টাকা পালসার, 42-এ পালসার, 2019-এর জুলাইয়ের গাড়ি, 19-এর জুলাই।
42-এ কনফার্ম পালসার। কত গাড়ি এটা? 19 জুলাইয়ের গাড়ি। চলো নেক্সট, এটা বলো।
RTR 2017-র মডেল আছে, গাড়ি দেখতে পাচ্ছেন ডবল ডিসের সাথে আছে গাড়ি, একদম এ ক্লাস গাড়ি, একদম ডবল ডিসের সঙ্গে গাড়ি।
RTR 17-র মডেল, ডবল ডিসের সঙ্গে, ডবল ডিসের সঙ্গে। বলো, এটা বলো।
এর দাম রেখেছি মাত্র 52,000 টাকা, মাত্র 52, পুরোপুরি 50 করে দিলাম, 50-এ RTR, স্বপ্ন পূরণ।
মাত্র মাত্র 52 হবে না, তোমার দ্বারা হবে না। 50। চলো ডিমান্ডেবল গাড়ি, এটা বলো।
গ্ল্যামার 2015 মডেল, লোকাল ভেহিকেলস, এখানকার 26-এ ভেহিকেলস, একদম শোরুম পিস গাড়ি।
গ্ল্যামার লোকাল ভেহিকেল 26, মানে বারাসাত ভেহিকেল, শোরুম পিস গাড়ি।
এর দাম রেখেছি মাত্র 46,000 টাকা, 46,000 টাকা।
এ তো প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড। 46,000 টাকা, 44-এ কনফার্ম।
আচ্ছা আরো দুই গ্রাম, 44, 44-এ কনফার্ম।
চলো নেক্সট, এটা বলো। অ্যাপাচি RTR
অ্যাপাচি 2014 7 মাসের গাড়ি, এটা 14 7 মাসের গাড়ি, এর দাম রেখেছি মাত্র ওই একই দাম 32, আরো এক কম 31 করে দিলাম, একদম 31-এ কম।
14 7 মাসের গাড়ি। আচ্ছা 32, 31-এ কনফার্ম। চলো নেক্সট, স্প্লেন্ডার
স্প্লেন্ডার দেখতেই পাচ্ছে গাড়ি সাজানো আছে, নিজে ইউজ করছি গাড়িটা, আমি ইউজ করছি।
সাজানো আছে, তুমিও ইউজ করেছো এটা।
এর দাম রেখেছি 17,000 টাকা,
আচ্ছা, এ তো মাইলেজ একদম দুর্দান্ত দেবে। হ্যাঁ, 17,000-এ বাইক?
17,000-এ বাইক, আরো দুই কম 15,000 টাকা করে দাম, একদম 15-ই ফাইনাল।
না তুমি ভুলভাল বলছো। হ্যাঁ 15, 15-ই বাইক। কতর গাড়ি ছিল এটা?
একদম গাড়ি দেখতেই Splendor, super Hero Honda Splendor, কত এসব মডেল 5-6 মডেল হবে,
কতর গাড়ি ছিল এটা? কতর গাড়ি? 5-6। গাড়িটার যদিও বয়স হয়েছে, কিন্তু এই দামে এখন বাইক পাওয়াও দুষ্কর নাকি?
গাড়ি একটু সাজানো আছে একদম, সাইকেলের দামে বাইক দিচ্ছি।
সাইকেলের দামে বাইক। চলো এটা তাহলে কত দাম লাস্ট? 15, 15-ই কনফার্ম।
15।
নেক্সট ডিসকভার জাদু, একদম
ডিসকভার 2014-র মডেল আছে, মাত্র 22,000 টাকা,
22, 22,
22,000 টাকায় ডিসকভার, আরো এক কম 21, 21-এ কনফার্ম ডিসকভার।
22-এ ডিসকভার, 21-এ কনফার্ম। চলো নেক্সট V15, V15 না V12 এটা?
V15 2017-র মডেল, 28,000 টাকা, একদম
V15, এটা বলো। 17-র মডেল, 28। লোক তাহলে কম টাকায় বুলেটের মজা নেবে নাকি?
বুলেটের মজা V15। আর গাড়িটা একদম লুক তো সেই রকম দেখতে পাচ্ছ, দুটো টায়ার দেখো একদম এ ক্লাস গাড়ি।
V15 সেই লাগছে, আর সেই লাগছে, এ ক্লাস একদম, হোয়াইটের আর রেডের কম্বিনেশনে করা। তো এটা তাহলে লাস্ট কতই আসছে?
হ্যাঁ এটা আসবে লাস্ট 87 করে দিও একদম।
87 কনফার্ম, 27-এই কনফার্ম। এটা কত গাড়ি ছিল?
2017 17 জুলাইয়ের গাড়ি, জুলাই।
17 জুলাইয়ের গাড়ি। আচ্ছা ঠিক আছে, নেক্সট এটা বলো। হোন্ডা শাইন,
হন্ডা শাইন 2014-র মডেল,
14 মডেল,
17,000 টাকা, 17,000 টাকায় হন্ডা শাইন।
17,000,
আজ পর্যন্ত কেউ দেয়নি এই বাইক, আমি দিচ্ছি, এই ইউনিক অটো দিচ্ছে 17,000 টাকায় হন্ডা শাইন, একদম ভিউয়ার্সদের জন্য।
17,000 হোন্ডা শাইন, 17,000। কি বলছো?
অনেকদিন পরে এসেছি, অনেকদিন পরে এসেছি ভিডিও, ভিউয়ার্সরা নিশ্চয়ই বুঝতে পারছে, তার জন্য 17,000 টাকায় হন্ডা শাইন, হন্ডা শাইন 17,
শুধুমাত্র ভিউয়ার্সের জন্য, ওই জন্য 17,000 হোন্ডা শাইন। এর জন্য লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করতে হবে তোমাদের নাকি? করতে হবে তো।
একদম একদম একদম।
আর অফার
এখানে এসে যদি দেখাতে পারে যে দাদা দেখো এই গাড়িটা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা আছে, আমি প্রত্যেকটা ভিডিও দেখি, তার জন্য 15,000 টাকা, 15,000 টাকা।
তার জন্য 15,000। চলো নেক্সট ডিমান্ডেবল একটা গাড়ি, এটা তো লুকিং সেই লাগছে, সেই 17 মডেল,
গেলাম আর 2017-র মডেল, এর 17 মডেল, এর দাম রেখেছি 52,000 টাকা।
52।
হ্যাঁ, পুরোপুরি 50, 50-এ কনফার্ম।
এটা একটু সামান্য কিছু নেগোসিয়েশন, 50, 50-এ কনফার্ম। তো গাইস ইচ এন্ড এভরিথিং তোমরা জানতে পেরেছো কোথায়, শুধুমাত্র বাইক এক্সপ্রেস চ্যানেলে। আর বাইক এক্সপ্রেস চ্যানেলে নতুন নতুন ভিডিও আনবো আমরা, আর দাদা তো থাকবে আবার ইউনিক অটোর সঙ্গে।
একদম।
আর ইউনিক অটোয় আসলে তোমরা কোনোভাবে ঠকবে না নাকি?
নেক্সট ভিডিও আবার ঝড় ধরবো, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।
আবার সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব ঠুকে দাও কার এক্সপ্রেস আর বাইক এক্সপ্রেস কে।
একদম
আর আরেকটা কথা বলতে চাই দাদা, ট্রাস্টেড তো, কথা দুরকম হবে না তো?
একদম একদম কথা দু রকম হবে না, এই মুখ দিয়ে যেটা বার হবে সেটাই ফাইনাল।
কথা এখানে দুরকম হবে না, ট্রাস্টেড মানে জবান থেকে যেটা বেরোবে সেটা ফাইনাল।
একদম একদম।
চলো তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট একটি নতুন ভিডিও নিয়ে।